Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিক দুটির উপর আলোচনা করতে চলেছি সেটা হলো, একটা আমরা শুনবো অনুরাগ নিয়ে কিছু কথা প্রথমে, আর পরমারাধ্য জগৎজননী শ্রী শ্রী বড়মা, আমরা দেখবেন মানে যে সিংহাসনে ঠাকুরের প্রতিকৃতি রেখে থাকি বড়মা, বড়দা, আচার্যদেব। আচ্ছা, শ্রী শ্রী বড়মার কাছে কি লাল রঙের ফুল দেওয়া ভালো, বা লাল রঙের ফুল কি দেওয়া উচিত, নাকি শ্রী শ্রী বড়মা লাল ফুল পছন্দ করতেন বা লাল রঙের কোনো জিনিস পছন্দ করতেন? এটাও আজকে আমরা দ্বিতীয় টপিকে জানতে পারবো। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে এই টপিক দুটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। শেষে ঠাকুরের জগতে আমরা বলতে পারেন এই যে এগিয়ে চলেছি, শ্রী ঠাকুরের এই জগৎ এমনই একটা জগৎ, এখানে বলতে পারেন কর্ম ছাড়া গতি নাই, যাকে বলে এই জিনিস হচ্ছিল সেটাই। অর্থাৎ আমি ঠাকুরকে ধরেছি, তার মানে এই না যে আমি জীবনে এমন একজনকে পেয়ে গেছি যে কিছু আমি করব না, চুপচাপ ঘরের ভিতরে বসে থাকবো আর আপনা থেকেই যা হবার হবে। এটা কিন্তু অসম্ভব কথা, বা এটা ঠাকুরকে ধরে ঠাকুরের ওয়েতে কথা বলার যুক্তিযুক্ত কোনো রাস্তা নয়। তার কারণ কি? তার কারণ এটা কোনো মানে এই কথাটা যদি কেউ বলে যে আমি জীবনে তাকে ধরেছি, আমি জীবন ঠাকুরকে পেয়েছি, তাই আমি সব ক্ষেত্রে আমায় কিছুই করতে হবে না, তুমি শুধু দেখবে কেমন কি আমার হয়ে যায় না হয়ে যায়, মানে কেমন কি হচ্ছে শুধু দেখতে থাকবে, এগুলো হচ্ছে হলো বরঞ্চ ঠাকুরের কথাটাকেই অমান্য করা। তার কারণ কি? তার কারণ হচ্ছিল যারা যারা দেখবেন ঠাকুরকে সেই রকম ভাবে নিজের জীবনে পালন করে চলেছেন ঠাকুরের কথাগুলিকে, এমনকি আমরা দেওঘরে যে যাই বা বলতে পারেন বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, পূজ্যপাদ অবিন্দা, এনাদের ভিতরে আমরা যে জিনিস দেখছি সেটা কি ওই রকম ওই হাত তুলে দিয়ে এখান থেকে লাইট পড়বে ওই ব্যাপার নাকি? মানে ওই জিনিসটা কি আশীর্বাদ, বা মানে ওই জিনিসটা কি বলতে পারেন ঠাকুরের জগৎ? কখনোই না। আচার্যদেব বলতে গেলে এগুলো পছন্দই করেন না। তার কারণ আচার্যদেব বলেন ঠাকুরের কথাগুলি হচ্ছিল আমাদের জন্য আশীর্বচন।
আর আশীর্বাদ মানে কি? অনুশাসনবাদ। সেই আশীর্বচনের মাধ্যমে আমি যে আশীর্বাদটা পেলাম, অর্থাৎ সেই যে অনুশাসনবাদটা পেলাম, এবারে আমার যেটা করণীয় সেটা হচ্ছে সেই অনুশাসনটাকে পালন করে চলতে হবে, দিলেই আমি তার আশীর্বাদ পাবো। আমরা যে বলে থাকি না, আপনি আশীর্বাদ করবেন যেন আমার এই কাজটা হয়, আপনি দয়া করবেন যেন আমার এই কাজটা হয়, আপনি কৃপা করবেন, আপনি এটা করবেন ওটা করবেন, এই যে এত জিনিস, তাহলে এগুলো বাস্তবে কি? যুক্তিযুক্তভাবে চিন্তা ভাবনা করে দেখতে হয়। আচার্যদেব কয়েকদিন আগেই বলছেন যে আমরা যে বলে থাকি আপনি কৃপা করবেন দিলে হয়ে যাবে, বাস্তবে কৃপা করার মানে কি? কৃপা করা মানে হচ্ছে হলো করে পাওয়া। অর্থাৎ যে জিনিসটার জন্য আমি এই যে পরিশ্রম করব বা যে জিনিসটার জন্য আমি খাটবো, সেই যে আমি করলাম এবং করার পরে যে আমি পেলাম পেলাম বা যা আমার পাওয়া এই করার মাধ্যম দিয়ে, সেইটা হচ্ছে হলো বলতে পারেন তার দয়া থেকে হয়। তার দয়া মানে এইটা না যে কোনো কিছু নিয়ে বসে থাকা। যেমন তার প্রতি একটা যে বলতে পারেন অনুরাগ থাকা চাই, অচ্যুত অনুরাগ। সেই অনুরাগ ব্যাপারটা কি? সেই জিনিসটা কি স্বাভাবিক, নাকি কারোর ভিতরে সেটাকে মানে গজিয়ে তুলতে হয়, নাকি অনুরাগ জিনিসটা মানুষের একটা নর্মাল ব্যাপার? একবার শ্রী Thakur বসে আছেন, সেখানে বিভিন্ন ভক্তরা বসেছিলেন আশেপাশে। এক দাদা এসে ঠাকুরের কাছে এই জিজ্ঞাসা নিবেদনটাই করেন, Thakur অনুরাগ জিনিসটা কি নর্মাল নাকি গজিয়ে তুলতে হয়? তখন শ্রী Thakur বলছেন, অনুরাগ তো আছেই, কিন্তু সেটা ইন্ধন দিয়ে নিতে হয়। এবারে প্রশ্ন হচ্ছে ইন্ধন ব্যাপারটা কি বা ইন্ধন দেওয়া কি? Thakur যে বললেন অনুরাগ আছেই কিন্তু তা ইন্ধন দিয়ে নিতে হয়, এই ইন্ধন দেওয়া কি? ইন্ধন দেওয়া মানে হচ্ছে হলো অনুকূল বাক্য বা অনুকূল ব্যবহার। অর্থাৎ এই অনুকূল বলতে এই যে আমরা বলে থাকি না অনুকূল প্রতিকূল, এটা ছিল সেই অনুকূল Thakur বলছেন। সেই অনুকূল বাক্য, অনুকূল ব্যবহার, অনুকূল চিন্তা, অনুকূল চলনই কিন্তু অনুরাগে ইন্ধন দেওয়া। অনুরাগ হলো মানে আপনারা বলতে পারেন সেটা হচ্ছে এক প্রকার ফায়ার অফ লাইফ, জীবনাগ্নি। আর এই অনুরাগ কিন্তু যত ব্যভিচারিণী হয়, মানুষ কিন্তু তত স্লথ ও বিচ্ছিন্ন হয়ে যায়।
কি হয়ে যায়? অনমনীয়, বা বলতে পারেন বোধহারা হয়ে পড়ে। তাই অনুরাগেরও কিন্তু আবার বিভিন্ন কথা আছে, বিভিন্ন রকমের অনুরাগ হয়। যেমন একটা অনুরাগ হচ্ছে হলো অচ্যুত অনুরাগ, সেই ব্যাপারটা কি? আর একটা অনুরাগ আছে হলো ব্যভিচারিণী অনুরাগ। এই ব্যভিচারিণী কথার অর্থ কি, বা এটা আবার কোন প্রকারের অনুরাগ, এই জিনিসটার সম্বন্ধে ঠাকুরের কি বলা আছে, এইগুলো জানা দরকার। কেন আমি তার প্রতি অনুরাগ যে নেব, কেন নেব আমি, তিনি কে হন বুঝি, তাই না? আচার্যদেব বলছেন যে আমি শুধু শুধু কেন ধরতে যাব, তাই না? বা আমার কি আছে, আরো তো অনেকেই আছেন, আমি তো যাকে তাকে ইচ্ছা, আমি এ হঠাৎ করে একজনের রাস্তায় একটা লোককে দেখলাম, আমি তাকে ধরে নিলাম আমার জীবনের আইডিয়াল, আদর্শ ধরে নিলাম, যাকে দেখালো একটা রাস্তায়, কেন আমি এনাকেই ধরবো? বা কেন আমরা ভগবানকে আমরা ধরে থাকি বা মেনে থাকি জীবনে আইডিয়াল রূপে, আদর্শ রূপে, গুরু রূপে, তাই না? আমি ঠাকুরকে মানছি বা কেন? তার কারণ আমার জীবনটা যেন সুপথে আমি নিয়ন্ত্রণ করতে পারি, এবং আমি তো পরমপিতার সন্তান, তাই সন্তানের ভিতরে লক্ষণগুলো কেমন হওয়া দরকার, তার পিতামাতার ভিতরে যেমন যা আছে ঠিক সেই রকমই হবে। তাই আমরা যদি এবারে বলে থাকি আমি পরমপিতার সন্তান, তাহলে পরমপিতার ভিতরে যে যে জিনিস আছে বা তিনি যা করতে বলেছেন এবং করেছেন সেগুলো যদি আমার ভিতরে না থাকে, তাহলে আমি কোথাকার পরমপিতার সন্তান, বা আমি কতটুকু হয়েছি পরমপিতার সন্তান, নিজেকে ভাবা দরকার। এই যে আমরা বলে থাকি তিনি বা কে, আমরা যে ঠাকুরকে ধরেছি তিনিই বা বুঝি কে, তিনি হচ্ছেন সেই যিনি জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা পদক্ষেপে আমাকে সঠিক রাস্তাটা বলে দিয়ে চলেন। তিনি হচ্ছেন সেই যিনি আমার সাথে প্রতিটা মুহূর্তে আমার সাথে থাকেন, আর তিনি হচ্ছেন সেই যিনি আমার জন্ম জন্মান্তরের ধ্রুব। অর্থাৎ আমার শুধু এই জন্মের জন্য না, আমার আগের জন্মের, আমার পরের জন্মের, আমার প্রতিটা জন্মের প্রতিটা মুহূর্তের মধ্যে তিনি আমার সাথে আছেন, কনস্ট্যান্ট। জীবনে সবকিছু কিন্তু টেম্পোরারি, একমাত্র এই জিনিসটা ছাড়াই। তাই তার প্রতি অনুরাগ থাকা চাই। এই যে একটা কথা যে বললাম ব্যভিচারিণী অনুরাগ, এই ব্যভিচারিণী অনুরাগ মানে কি? শ্রী ঠাকুর একদিন বলছেন তোমার টান আছে আমার উপর, এবারে সেই স্বার্থ পুষ্ট হচ্ছে যাকে দিয়ে বা যা দিয়ে, তাকে এবং তা তোমার ভালো লাগছে। এইটা কি? এটা হলো কনসেন্ট্রিক লাভ, অর্থাৎ সুকেন্দ্রিক ভালোবাসা। আর এই ভালোবাসা বা বলতে পারেন ভালো লাগাটা ততক্ষণ দাঁড়াচ্ছে যতক্ষণ তাকে দিয়ে তোমার বাঞ্ছিতের স্বার্থটা পুষ্ট হচ্ছে। আর যে মুহূর্তে তার মধ্যে উল্টো ভাব দেখলে সেই মুহূর্তে তুমি তাকে নিরপেক্ষ হয়ে গেলে, অর্থাৎ তার প্রতি ভালোও নয় মন্দও নয়, এমন একটা ভাব হলো তোমার মধ্যে। আর এর একরকম আছে, তোমার ভালোবাসার কোনো মূল কেন্দ্র নেই যার মাপকাঠিতে তুমি সব মেপে দেখছো। তোমার বৃত্তির ইন্ধন তাই যখন যে যোগাচ্ছে তার প্রতি তখন টান হচ্ছে। এই এই প্রকার অনুরাগী হচ্ছিল কিন্তু ব্যভিচারিণী অনুরাগ। অর্থাৎ আমার যে মুহূর্তে যেটা প্রয়োজন সেই মুহূর্তে যার কাছ থেকে আমি সেই জিনিসটা পেয়ে যাচ্ছি তার সাথে আমার তখন ভালো বন্ডিং হয়ে যাচ্ছে বা ভালো একটা সম্পর্ক। আর একটা সময় যখন আমি তার কাছ থেকে সেই জিনিসটা পাচ্ছি না তখনই সে আমার জন্য খারাপ। তাহলে এই ব্যাপারটা কি? এই ব্যাপারটাই হচ্ছিল ব্যভিচারিণী অনুরাগ। অর্থাৎ যখন যে যোগাচ্ছে আমার বৃত্তি প্রবৃত্তি অনুযায়ী তখনই তার উপর আমার টান হচ্ছে, বাকি সময় কে আমি জানি না, তো এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তাই একরকম আছে, যেমন কোথা দিয়ে হয়তো একটা যাচ্ছে, তার কি মনে হলো একবার এইখানে মাথা নত করছে বা মাথা ঠুকছে, আবার রাস্তা দিয়ে যাচ্ছে আরেকটা জায়গায় দেখালো ওখানে একটা কি একটা গাছ দেখে নিয়েছে, সেখানে আবার মাথা নত করছে, একটা জায়গায় যাচ্ছে সেখানে আবার কি একটা দেখে নিল, সেখানে আবার মাথা নত করছে। অর্থাৎ মানে ব্যাপারটা একটা ফর্মালিটির মতন তার কাছে হয়ে গেছে। কিরকম ব্যাপার না, এটা হচ্ছিল এক প্রকার আবদ্ধ সংস্কারের মতন হয়ে গেছে। যুক্তি দিয়ে বিবেচনা করছে না, যা দেখছে বা যা ইয়ে করছে দেখে আসছে এটা লোকেরা করে থাকে আমিও করব, লোকেরা তো ভালো করে থাকে মন্দও করে থাকে, এবারে আমি কি সেই বোধটা ভাববো না যে কোনটা ভালো কোনটা খারাপ? তাহলে আমি কোথাকার মানুষ? মানুষ কথার ভিতরে কি আছে? মান আর হুঁশ। আমি যদি সেই জিনিসটাকেই কাজে না লাগালাম তাহলে আমি কি আদৌ মানুষ? তাই এই এই যে জিনিসগুলো এখানে কি না এই জায়গায় বলতে পারেন তার নিষ্ঠা নেই। নিষ্ঠাটা কিরকম না, সে সেক্ষেত্রে বহু নৈষ্ঠিক। বহু নৈষ্ঠিক বলতে বহুর পিছনে সে নিঃশেষে লেগে আছে। নিষ্ঠা কথার অর্থ কি? নিঃশেষে লেগে থাকা। বহু বলতে অনেক কিছুর পিছনে, আর নিষ্ঠা থেকে এসছে নৈষ্ঠিক। তাই বহু নৈষ্ঠিক হয়ে যাওয়া মানে কি, আমি হাজার দিক দিয়ে আমি আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। শেষকালে দেখা যাবে কি কোনো জায়গায় আমি এক স্ট্যান্ড করতে পারলাম না, জীবনটাই একটা অবিচ্ছিন্ন ধরনের হয়ে গেল।
তাই সে একে সংযুক্ত থাকতে হয়, দিলে বাকিগুলো আপনা থেকেই এসে জুটে যাবে। তাই সদা সর্বদা সেই একের পিছনে ছুটতে হয়, আর সেই ইষ্ট যিনি তার পিছনে। আমার মনটা সব জায়গায় আছে, হাজারখানা ধান্দা আছে, আমার মন সেই সব জায়গায় আছে, কিন্তু আমার ইষ্ট ধান্দায় আমার মন নেই। আর এদিকে আমি মনে মনে এইটা চাইছি যে বিধির বিধান অনুযায়ী যা পাওয়ার যেন আমি পেয়ে থাকি। কোথা থেকে পাবো? কাঁচকলা হবে, আচার্যদেব বলেন। আমি যদি তার কথাগুলো পালন না করে চলি তাহলে কিছুই হবে না। বা এই যে অনুরাগ, একটা কথা খুবই ভালো করে বোঝার দরকার। আমরা কি ভেবে থাকি, পরমারাধ্য জগৎজননী শ্রী শ্রী বড়মা তিনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুরের, আমরা বলে থাকি মানে সহধর্মিনী, বা বলতে পারেন আমরা শ্রী শ্রী বড়মাকে ঠাকুরের কি বলে থাকি, সম বিপরীত সত্তা। তাই তো, সম মানে সমান, বিপরীত সত্তা, অর্থাৎ জাস্ট সেক্ষেত্রে আমরা শ্রী শ্রী ঠাকুর যদি নারী দেহ নিয়ে আসতেন বা নারী রূপে আসতেন, তাহলে ঠিক যেমনটা হতেন ঠিক সেই রকমই হচ্ছেন পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মা। শ্রী শ্রী ঠাকুরের সাথে শ্রী শ্রী বড়মার কিন্তু তার মানে কোনো পার্থক্য নেই, আমরা এটাই বুঝে থাকি। Thakur আর মানে বড়মা বাস্তবে কিন্তু আলাদা নন, তাদের কথাবার্তা, চালচলন, আচার ব্যবহার সব এক। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। তাই শ্রী শ্রী ঠাকুর আর শ্রী শ্রী বড়মা তো আলাদা কেউ তো নন। বা যেমন ধরেন শ্রী শ্রী বড়দা ঠাকুর কি বলতেন, আমি আর বড় কাকা টাকার এপিট আর ওপিট।
Thakur বলেছেন তো, আমরা সবাই জানি। আর কি আছে, Thakur কি বলেছেন? বড় খোকা হচ্ছিল জীবন্ত সত্যানুসরণ। এরকম দেখবেন Thakur বড়দা সম্বন্ধে বহু কথা বলেছেন। তো যাই হোক, যেটা বলার আমি সেটা বলে দিই, নাহলে টপিক থেকে আবার আমরা বিচ্যুত হয়ে যাব। শেষে বড় মা যে আমরা প্রতিকৃতির সামনে বা প্রতিকৃতিতে যে মালা দিয়ে থাকি বা যে ফুল দিয়ে থাকি, আমরা পুরো কি করি, লাল রঙের ফুল বা লাল রঙের মালা দিয়ে পুরো ভর্তি করে দিই, শুধু লাল আর লাল, মানে প্রত্যেকটা ফুলই লাল, আমরা এরকম করে দিই। বাস্তবে এটাই কি আমাদের জানা আছে যে পরমরাধা জগজ্জননী শ্রী শ্রী বড়মা লাল আদৌ পছন্দ করতেন কিনা? আমরা এটা সবাই জানি যে Thakur লাল জিনিসটাকে যতটা পছন্দ করতেন না, তার কারণ লাল জিনিসটা দেখলে ঠাকুরের মানে সেই রক্তের কথা মনে পড়ে যেত, বা সেই যে যুদ্ধের কথা, যে এত রক্তাক্ত দেহ, বা সেই জিনিসটা যেহেতু মনে পড়ে যেত বলে, বা আরো কথা আছে বিভিন্ন কথা, যার ফলে Thakur লাল জিনিসটাকে ঠাকুরের এত ভাল লাগতো না। কিন্তু আমরা কি করি, বড়মার সামনেই লালে লাল পুরো ভর্তি করে দিই। বাস্তবে এদিকে আবার বলছি যে Thakur আর বড়মা আলাদা কেউ নন। আদৌ ভাবেন তো এটা কোথাকার যুক্তিযুক্ত কথা হলো তাহলে? এদিকে বলছি Thakur আর বড়মা একই, আবার এদিকে বল করছি কি না বড়মার কাছে আমি লালে লাল করে দিচ্ছি ফুল দিয়ে। তাহলে বাস্তবে কি শ্রী শ্রী বড়মা শুধুমাত্র এই যে সিঁদুরটা পরতেন সেই লাল, সেই লাল সিঁদুর, আর যে শাড়ি পরতেন এই যে লাল পাড় তাতে থাকতো, বা এই যে আলতা পরতেন সে লাল, এই জিনিসগুলো ছাড়া বড়মা না হলে লালটাকে পছন্দই করতেন না। তার কারণ শ্রী শ্রী ঠাকুরেরই তো লাল পছন্দ ছিল না। অথচ আমরা কি করি, যখন সৎসঙ্গ হয়, বাড়িতে যখন ডেলি পুজো করি, লালে লাল করে দিই। তাহলে এটাকে ঠিক করি? পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব বলেছিলেন বলে আপনাদের বললাম। আমরা কি এইসব জিনিস আদৌ ঠিক করি? বাস্তবে আমরা কথায় বলি, কিন্তু জিনিসটাকে আমরা ভেবে দেখি না। তাই এগুলো ছিল ভাবার জিনিস, ভাবতে হবে। আমি যতটা ভাববো, আমি যেমন ভাবে ভাববো, আমার কাছে ঠিক তদনুগভাবে তার উত্তর আসবে। শেষে বড়মার সাথে যারা থাকতেন তারাই বলতেন যে বড়মা লাল কখনোই পছন্দ করতেন না, শুধুমাত্র এই কয়েকটা জিনিস ছাড়া। তার কারণ তার ঠাকুরেরই যে পছন্দ হতো না লাল, তাহলে তিনি কি করে সেই জিনিসটা পছন্দ করবেন? অথচ আমরা এদিকে বলছি বড়মা হচ্ছেন শ্রী ঠাকুরের সমবিপরীত সত্তা।
তাই আমাদের এই এই কথাগুলো কিন্তু এক একটু করে মাথায় ঢোকানোর দরকার, বোঝার চেষ্টা করা দরকার যে Thakur কি বলছেন, আচার্যদেব কি বলছেন, অবিনদা কি বলছেন, এবং সেগুলিকে চরিত্রগত করা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরো এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।